ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সামনে অসাধারণ এক নৃত্য পরিবেশন করলেন এই অভিনেত্রী। সবাইকে তাক লাগিয়ে দিলেন তার অসাধারণ পারফরমেন্সে। বিএসপি এর প্রোগ্রামে এসে পুরস্কার নেওয়ার সাথে সাথে তার অসাধারণ নাচ দিয়ে সবাইকে মুগ্ধ করলেন এই অভিনেত্রী। তরুণ অভিনেত্রীর পারফরমেন্সে সবাই মুগ্ধ। চলতি ঈদে মুক্তি পাওয়া নুসরাত ফারিয়ার সেই কন্যা কন্যা গানটি পরিবেশন করে পুরো মঞ্চের সবাইকে তাক লাগিয়ে দেন এই অভিনেত্রী। একজন ক্রীড়াবিদ হয়েও তার অসাধারণ পারফরমেন্সে সবাই হাততালি দেয়। কুল বিএসপি এর প্রোগ্রামে দুই হাজার চব্বিশ সালের সেরা ক্রীড়াবিদদের পুরস্কার ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টার সামনেই অসাধারণ এক নৃত্য পরিবেশন করেন মাহি, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। পুরো মঞ্চে সবাই তাক লাগিয়ে গিয়েছে এই পারফরমেন্স দেখে।